সুপ্রিয় দর্শক, আপনাদের আবারও স্বাগতম। আজকে আমাদের যে টপিকটি নিয়ে আলোচনা করব তা লিথুনিয়ার যেই সিরিজটি ছিল, এই সিরিজের 4 number topic, that means your TRP application বা আপনার ভিসা প্রসেসিং। এই TRP অ্যাপ্লিকেশনটি প্রসেস করতে হলে আপনাকে একটি নির্ভুল মিগ্রিস প্রসিডিউর ফলো করতে হবে। মিগ্রিসের একটি অ্যাপ্লিকেশন নাম্বার এবং আপনি যেই এমবেসিটি সিলেকশন করবেন সেই এমবেসির একটি অ্যাপয়েন্টমেন্ট, তাছাড়া আপনার একটি 6 মান্থ ম্যাচিউর ব্যাংক স্টেটমেন্ট এবং 9600 ইউরো সমপরিমাণ বাংলাদেশি টাকা সেই অ্যাকাউন্টে জমা থাকবে এবং সেই যিনি আপনার স্পন্সর হবেন সেই স্পন্সরের একটি স্পন্সর ডিক্লারেশন এবং আপনার ডাবল লিগালাইজড একটি পুলিশ ক্লিয়ারেন্স, এই ডকুমেন্টগুলো অ্যাকুমুলেট করেই আপনাকে পরবর্তী প্রসেসিংয়ের জন্য আপনি যেই এমবেসিটি সিলেকশন করবেন সেই এমবেসিতে আপনার ভিসা প্রসেসিংটি সম্পন্ন করতে হবে। নর্মালি এই ভিসা প্রসেসিংটি একটি ডাবল এন্ট্রি ভিসা প্রসেসিং। এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনি ওই দেশে আপনার সেই নির্দিষ্ট সময়ে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে টাইমটি রয়েছে সেই টাইমে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি আপনি আপনার যে টেম্পোরারি রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশনটি আপনি সাবমিট করবেন এবং ডিউরিং submission পিরিয়ড আপনার একটি বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট আপনাকে প্রদান করতে হবে। তাছাড়া আপনাকে এই সম্পূর্ণ ডকুমেন্টস নির্ভুলভাবে প্রপার প্রেজেন্টেশন সহ সাবমিট করতে হবে এবং ডিউরিং submission আপনার একটি ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউতে বেশ কিছু কোশ্চেন আপনাকে তারা জিজ্ঞাসা করবে, যেই কোশ্চেনগুলো Exotic International সহায়তায় আপনি সঠিকভাবে সম্পন্ন করার সুযোগ পাবেন। Exotic International যারা গ্রুমার রয়েছেন তারা আপনাকে এই কোশ্চেনগুলো, কোশ্চেনের উত্তরগুলো, প্রেজেন্টেশনটা এবং কিভাবে আপনি সেখানে প্রেজেন্ট করবেন সেই ব্যাপারে আপনাকে একটু ট্রেনিং প্রদান করবে। এই ট্রেনিংটি যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে সম্পন্ন করেন তাহলে আপনি এই TRP application প্রসিডিউরটি আপনি সঠিকভাবে সম্পন্ন করার সুযোগ পাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত TRP কার্ডটি আপনি অ্যাচিভ করতে পারবেন।
TRP application নিয়ে আরেকটি ইনফরমেশন আপনাদের সাথে এখন শেয়ার করব, তা হলো আপনি TRP অ্যাপ্লিকেশনটি কোথায় সাবমিট করবেন। Normally Indian embassy, Thai embassy, Malaysia, Vietnam এবং নেপাল এমবেসিতেও আপনি আপনার TRP অ্যাপ্লিকেশনটি সাবমিট করার সুযোগ পাবেন। তবে আমরা লাস্ট কিছুদিনের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, ইন্ডিয়ান এমবেসিতে আপনার TRP অ্যাপ্লিকেশনটি সাবমিট করার সময় যে ইন্টারভিউটি দিতে হয় তা তুলনামূলক অন্যান্য এমবেসি থেকে সহজ হয়ে থাকে। তাছাড়াও থাই এমবেসিতেও ভালো ইন্টারভিউ হয়ে থাকে। সো এই ব্যাপারেও ডিটেল ইনফরমেশন আপনি এক্সোটিকের সহায়তায় পাবেন। সো অবশ্যই আপনি Exotic International আসুন এবং Exotic International সহায়তায় আপনার সম্পূর্ণ প্রসেসটি সম্পূর্ণ করুন।
সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা এই গত 4টি যে সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, এই 4টি সেগমেন্টে 4টি টপিক। প্রথম admission requirement, second entrance exam, third how to apply in Migris এবং ফোর্থ বা ফাইনাল যে প্রসিডিউরটি, that means how you can apply for your TRP application. তো এই 4টি ধাপ আপনি যদি সঠিকভাবে সঠিক সময় সম্পন্ন করতে পারেন তাহলে আপনি লিথুনিয়াতে পড়াশোনা করার সুযোগ পাবেন। এবং লিথুনিয়াতে যদি আপনি পড়াশোনা করেন, এখানে পড়াশোনা করার সবচেয়ে যে ইম্পর্টেন্ট পার্টগুলো, খুব সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশে মানসম্মত শিক্ষা ব্যবস্থায় আপনি আপনার পড়াশোনাটাই সম্পূর্ণ করার সুযোগ পাচ্ছেন এবং লিথুনিয়ার টিউশন ফিস রেঞ্জ ওয়ার্ল্ডের অন্যান্য দেশের তুলনায় খুবই কম। সো ডেফিনেটলি এটা আপনার জন্য হতে পারে একটি বিগ অপরচুনিটিস। আমরা আশা করব আমাদের এই সিরিজের প্রত্যেকটি সেগমেন্ট আপনি প্রপারলি দেখে বুঝে এবং Exotic International সহায়তা নিয়ে আপনার সেই প্রসেসটি আপনি সম্পূর্ণ করবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি এগিয়ে যাবেন। তাহলে দেখা হবে আবারও কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে, অন্য কোনো দেশের প্রসেসিং নিয়ে। সেই পর্যন্ত অপেক্ষা থাকুন। আজকে এই বলেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।